আসসালামু আলাইকুম, welcome to my channel Roksana Vlog BP. নতুন আরও একটি টিউটোরিয়াল ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভীষণ উপকৃত হবে। আজকে আমি আমার যে ইলেকট্রিক চুলাটা আছে সেটারই একটা টিউটোরিয়াল সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভীষণ উপকৃত হবে। আর আপনারা যারা এটা নিয়ে কনফিউশন বা সমস্যার মধ্যে আছেন তাদের সেই কনফিউশন বা সমস্যাটা দূর হয়ে যাবে। তো আমি আপনাদের সাথে সেই ভিডিওগুলোই শেয়ার করে নিচ্ছি। তো এগুলো কিন্তু চুলাটার ফাংশন যে কিভাবে কি করতে হবে সব কিন্তু টাচ স্ক্রিনের মাধ্যমে করে নিতে হবে। তো আমি আপনাদের পুরো চুলাটাই আমি দেখিয়ে দিচ্ছি। প্রায় আমি 2 বছর ধরেই কিন্তু এই চুলাটা ইউজ করছি, তো এই পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা হয় নাই। আর আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারাও কিন্তু সমস্যা থেকে দূর হয়ে যাবেন। তো এটা হলো অন অফ করার জন্য একটা বাটন, এটা আঙুলের টাচের মাধ্যমে করতে হয়। আর এটা দিয়ে কিন্তু আপনারা টাইম বাড়াতে পারবেন। আর এটা হলো টাইম সেট করে রান্নাটা বসিয়ে রাখতে পারবেন। আর এটা হলো লক, তো এখানেই কিন্তু আপনার সেই টাইমগুলো দেখাবে। আর এগুলো সিরিয়ালে লেখা আছে কোন রান্নাটাতে কতটা টাইম দিলে আপনাদের জন্য পারফেক্ট হবে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এটা হলো নিয়ামের একটা ইলেকট্রিক চুলা। তো আপনারা এই চুলাটা কিনলে কিন্তু আপনারাও এই সমস্যার থেকে সমাধান পারবেন। যে যেরকম চুলা কিনেন না কেন ফাংশনগুলো কিন্তু অনেকটা সেমই থাকে। তো আমি চুলাটা আপনাদের একটু চালু করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু লাইনটা দিতে হবে, তারপরে অন অফে টিপ দিতে হবে। এই যে যখন একবার টিপ দিব তখন কিন্তু এই 0 0 এটা চলে আসবে। তো 0 0 চলে আসবে। তারপর কিন্তু আপনাকে এটাতে টিপ দিতে হবে। তো একবার টিপ দিলে, ফার্স্টে টিপ দিলে কিন্তু 2000-এ চলে আসবে। তো 2000-এ কিন্তু আপনার পুরোপুরি একটা মানে হাই, এটা 2000, তখন কিন্তু আপনার এরকম তাপ চলে আসবে। তারপরে কিন্তু আপনার এটাতে টিপ দিয়ে কিন্তু আস্তে আস্তে কমাতে হবে। আর এখানে কিন্তু যেই বাটনগুলো লাইট আপনারা দেখছেন, আপনারা যেই রান্নাগুলো করবেন সেই রান্না অনুযায়ী কিন্তু এই লাইটগুলো সেট করে দিবেন। 1400, 1800, 90 মানে সেলসিয়াস। তো এটা হলো সবচেয়ে নিম্ন। তো আর এটা হলো টাইম সেট করতে হবে সেই একটা মানে একটা টাইম। তো এটা হলো 450 ডিগ্রি। তো এভাবে কিন্তু আপনারা টিপে টিপে কম বেশি করে নিতে পারেন। আর ভাজার জন্য আপনার সবচেয়ে 400 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু একদম পারফেক্ট। আর একদম নিম্ন হলো আপনার 120-এ রাখলে ভালো। তো 650, 600, 1400, 1800, 90 ডিগ্রি সেলসিয়াস। তো এভাবেই কিন্তু আপনার টাইমগুলো আছে। তা এটা টিপ দিলেই কিন্তু আবার অফ হয়ে যাবে, আবার 90 ডিগ্রি থেকে শুরু হবে। তো এটা হলো নিচে যেই পুরোপুরি দেখা যাচ্ছে না, তো একটা একটা করে টিপ দিলে কিন্তু আপনার যতটা মানে উপরে উঠবে আর লাইটগুলোও কিন্তু সেভাবেই উপরে উঠবে। তা আপনাদের রান্না অনুযায়ী কিন্তু আপনারা টাইমটা এইভাবে টিপ দিলেই সেট করে নিতে পারবেন। আর অন অফে টিপ দিলে কিন্তু এই যে এইরকমই হয়ে যাবে। তো এটা কিন্তু এখন অনেকটা গরম আছে, যেহেতু আমি 2000 ডিগ্রি সেলসিয়াসে দিয়েছিলাম। তো এটাতে টিপ দিলে কিন্তু 2000 এরকমভাবে করে নিতে হবে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, এটা কিন্তু আপনার হাতের টাচ স্ক্রিনের মধ্যেই কিন্তু করে নিতে হয়। আর এটাতে যদি টিপ দেন তাহলে কিন্তু আপনার চুলাটা লক হয়ে যাবে। আপনারা আমার কথাগুলো যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় আপনারা আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনাদের যে কোনো সমস্যায় কিন্তু আমি আপনাদের সাথে সলভ করার চেষ্টা করব। আর এই যে এটা হলো লক, তো এর মধ্যে আর হাত দেওয়া যাবে না, সাইডে কিন্তু অতটা গরম হয় না। আর এটা হলো টাইম, আপনি কত মিনিট বা কত সেকেন্ডে দিবেন, তো সেটাতে টিপ দিলে কিন্তু টাইমগুলো উঠে লক করে দিলে আপনার এই অনুযায়ী আপনার রান্নাটা হবে আর লক হয়ে থাকবে, একা একাই কিন্তু আবার পরে বন্ধ হয়ে যাবে। এটা টিপ দিলে আপনার লক, আর এটা টিপ দিলে কিন্তু আবার অফ হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা চুলাটা ব্যবহার করবেন। আর এটার সব ফাংশনটা কিন্তু জাস্ট এটার মধ্যেই আছে, আপনারা একটু যদি বুঝতে পারেন তাহলেই কিন্তু হয়ে যাবে। আপনাদের আমি সিস্টেমটা দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের যে কোনো সমস্যার জন্য এটা কিন্তু একদম পারফেক্ট। তো আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। আপনাদের কাছে আমার এই টিউটোরিয়াল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।